রুদ্র বাংলা সিনেমার গ্র্যান্ড প্রিমিয়ার একুশে নভেম্বর দু হাজার চব্বিশ সল্টলেক ডাউনটাউন শপিং মলে মিরাজ সিনেমায় ড্রিম মিডিয়া প্রযোজিত কে এস ফিল্ম অ্যান্ড এন্টারটেনমেন্টের সহযোগিতায় ডাইরেক্টর রাজকুমার সোহেল ও বাপ্পাদিত্য নন্দীর নতুন বাংলা সিনেমা রুদ্রর grand premiere. Story Kuntal Ghoshal, music Arpan Dutta, Pranjal Das, Rishi Ghosh. নৃত্য পরিচালনায় রিমু মুখার্জি, ডিওপি আনমল সাহা, রঞ্জিত মণ্ডল। গায়িকা লগ্নজিতা চক্রবর্তী, সোমলতা আচার্য, সিন্ধু, রাহুল দত্ত, রাজ বর্মন। রুদ্র বাংলা মুখ্য ভূমিকায় অভিনয় করেছে রাজভাত দত্ত ও লাবণী সরকার। এছাড়া আরও অনেক গুণী শিল্পীরা।
তোরা এসব কেন করিস না আমি বুঝি না। বাবা নিজে যায় শুধু ক্ষমতা দেখাতে।
তুমি আবার নেশা করে এসেছো? দেখো দেখো তোমার ছেলেকে দেখো। কি হচ্ছে কি? যা ঘরে যা।
এনে তো জল।
বাবা, এতক্ষণ লাগে আসতে?
আমরা মুভি দেখে তো সবাই সবসময় বলে কি movie is just for entertainment বা একটা আহ, মানে মনোরঞ্জনের জন্য ছবি দেখতে আসি, কিন্তু আমার মনে হয় ছবি দেখে অনেক কিছু শেখাও যায়। তো ডেফিনেটলি এই মুভিতে অনেক কিছুই, র্যাগিং বলো, রেপ বলো, অনেক অনেক ইনফ্যাক্ট অনেকগুলো বিষয় তুলে ধরা হয়েছে। তো ওই আর কি, আমার মনে হয় ছবি দেখেও অনেক কিছু শেখা যায়। শুধু এন্টারটেনমেন্টের জন্য যে সেটা না, এন্টারটেনমেন্টের জন্য আরো অনেক জিনিস আছে, বাট এখান থেকে আমার মনে হয় অনেক কিছু শেখার আছে।
যেটা সোশ্যাল মেসেজ দেবে টু our society. তো আমার মনে হয় আহ, ছবিটা আসুন, ইয়াং জেনারেশনকে প্রচণ্ড মোটিভেট করবে ছবিটা। তো ইয়াং জেনারেশনের জন্যই ছবি এটা। তো প্লিজ সবাই আসো অ্যান্ড রুদ্রা এনজয় করো।
দেখছি মুভিটা, বেশ ভালো লাগছে, আহ, বেশ ইন্টারেস্টিং। আর সব থেকে ভালো যেটা আমার ভালো লাগছে, কমেডি সিনসগুলো খুব মজার হয়েছে, কমেডি সিনসগুলো। আর হ্যাঁ, অবশ্যই আমি আছি, আমার নিজেকে দেখতে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার সাথে আরো দুজন হিরোইন রয়েছে, তাদের পার্টও খুব ভালো লাগছে। প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী যারা রয়েছে তারা খুবই ভালো কাজ করেছে। আর সব থেকে বেশি আমাদের সাথে যারা সিনিয়র ছিল তাদের অ্যাক্টিং তো অপূর্ব হয়েছে, সেটা তো আর বলতেই নেই।
এই সিনেমাটাতে মানে বিভিন্ন মানে সোসাইটির বিভিন্ন যে বাজে জিনিসগুলো হয়ে থাকে সেই প্রত্যেকটি জিনিসকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সেটা কলেজে র্যাগিং হতে পারে, সেটা একটা মানে আমাদের সমাজে এখন যে জিনিসগুলো চলছে, যেটা আমি মানে ক্যামেরার সামনে বলতে অত্যন্ত মানে লজ্জিত মনে করি নিজেকে, কারণ আমার শহরে মানে প্রচণ্ড কুকীর্তিগুলো হচ্ছে এখন, সেটি আছে। আর একটি ছেলে তার কলেজ মানে কলেজের জীবনে সে কীভাবে নিজেকে তুলে ধরে সমাজের সামনে, তার বাবা মা যে কথাগুলো বলে সেই কথাগুলো যে কতটা ঠিক বা কতটা ভুল, এই গোটা জিনিসটা আমরা এই সিনেমাটাতে দেখতে পাবো।